শুভ জন্মদিন গোপালের, জন্মাষ্টমী, বাড়ি যাচ্ছি। ও মিষ্টির দোকানে বড্ড ভিড় জানো, এ বলে আমায় দিন, ও বলে আমায় দিন, বাপ রে বাপ।
হ্যাঁ। হ্যাঁ, মিষ্টি দোকানে তো ভিড় হবে, তরমুজ তুমি না, তাহলে বড় হেনা তেনা।
হ্যাঁ, তালের বড়া উঠে গেল, আবার তালের বড়া ভাজা হচ্ছে। আর বাবা আমার তালের বড়া দরকার নেই, কাকিমা করবে।
হ্যাঁ,
মিষ্টিটা নেবার জন্য মিষ্টি আর দই, তাই দাঁড়িয়ে আছে। রোদও দিয়েছে দুদিন ধরে, বাপরে রোদ। এটা কি গেল জগদ্দল? এটা মিল।
হুম,
এটা কি মিল গো?
এটা একটা ফুটিয়ে,
না না, মানে মিলের নাম আছে না?
এটার নাম না জানি না তো।
হ্যাঁ, আমাদের ওখানে ভাটপাড়ায় তো ভাটপাড়া রিলায়েন্স মিল।
হ্যাঁ, রিলায়েন্স। হ্যাঁ, এটা দিনে
হ্যাঁ, এটা বোধহয় অ্যাংলো ইন্ডিয়া ফিন্ডিয়া হবে।
এখানে তো অনেকগুলো মিল আছে।
হ্যাঁ, দোকান বাজার ঝমঝমাট, মনে হচ্ছে না পুজো এসে গেছে। তা পুজো এবারে তো বেশি দিন আর দেরি নেই।
না, একটু সব শেষ হয়ে যাবে।
হ্যাঁ, উনত্রিশ তারিখে পুজো।
এক মাসের মধ্যে সব শেষ।
হ্যাঁ, এবারে সেপ্টেম্বরে। দোসরা অক্টোবর তোমার এই বিজয়া দশমী।
এটা হচ্ছে আতপুর, তাই তো? আতপুর এসছে, জগদ্দল, জগদ্দল।
কোথায় আপু সারা এটা জগদ্দল,
হ্যাঁ, আতপুর ছাড়িয়ে গেছে।
ওই যে জগদ্দলের ঘাট, ওই যে ওইদিকে চলে গেছে।
হ্যাঁ, এটা জগদ্দল। জগদ্দল এখন জমজমাট মার্কেট, দেখো জগদ্দল এখন জমজমাট মার্কেট। এই আর একটা মেয়ে Khan, welcome to my channel Susmita Ghosh's KHELAGHOR.
থানার
হ্যাঁ, মিষ্টির দোকানে গিয়ে মাথা খারাপ লোকের, বাপরে বাপ, মিষ্টি হতে না হতে শেষ হয়ে যাচ্ছে। এ বলছে আমায় মালপো দিন, এ বলছে আমায় রসগোল্লা দিতে, এ বলছে কাঁচাগোল্লা দিন, এ বলছে তালের বড়া দিন। ওরে বাপ রে বাপ, আজ আবার লোকনাথ বাবারও জানো।
লোকনাথ বাবা কালকে আজকে আছে, আজকে আছে জন্মাষ্টমী না,
হ্যাঁ, এই যে আমাদের জগদ্দল থানা।
জন্মাষ্টমী না।
হ্যাঁ, একটা মিষ্টির দোকান কারিগর ঠিক করতে পারলে না প্রচুর বিক্রি, জানো।
আরে বাবা কি হলো রে?
হ্যাঁ, মিষ্টির কোয়ালিটি যদি ভালো হয়।
টাকা দে।
কি না না না, চলো চা ফা খাবো না, দেরি হবে। মিষ্টির কোয়ালিটি যদি ভালো হয় না, মিষ্টির দোকান রমরমা। পুজো একটার পর একটা পুজো তো আছে। এই দেখ, এখানে একটা সুন্দর মন্দির।
সাধে কি বলে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, একটা কাটিয়ে উঠছে তো আর একটা।
হুম,
এই জন্যই বলে বাঙালির বারো মাসে তেরো পার্বণ। রাস্তায় ভিড় দেখেছো? যে মিল, একটার পর একটা জুট মিল। আগে বিশ্বকর্মা পুজো এইখান জমজমাট, বলো।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাপরে ভিড়, সব লোকে বিশ্বকর্মা পুজো ঠাকুর দেখতে আসতো, বিরাট বিরাট ঠাকুর। এখন সব মিল বন্ধ। হ্যাঁ
চার নম্বর বাড়ি বাবু কোয়ার্টার।
হ্যাঁ, মিলে ছুটি হয়েছে।
না ঢুকতেছে এখন, ডিউটি আছে না, কিন্তু ডিউটি হয়েছে, ডিউটি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একজন না ঢুকছে, একজন না বেরোচ্ছে। আগে এক টাইমে এখানটা জমজমাট ছিল, এখন তো মিলে অনেক লোক কমিয়ে দিয়েছে, যে কটা মিল চলছে লোক কমিয়ে দিয়েছে।
ইনসেক বলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইটা তিন নম্বর ঘাট না? সব মিলের লোকেরা তিন নম্বর ঘাট দিয়ে আসতো, পার হয়ে ওপার থেকে কত লোক কাজ করতো তখন, আর এখন মিলগুলো সব বন্ধ।
যেমন এখানে টাই ফ্যাক্টরি ছিল।
তাই?
হ্যাঁ, ইনসেক্ট টাই ফ্যাক্টরি ছিল না এখানে?
কোনটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনচেকও তো বন্ধ হয়ে গেছে, ইনচেকও বন্ধ।
হ্যাঁ, বন্ধ হয়ে গেছে। ইনসেক্ট বন্ধ হয়ে গেল, পেপার মিল বন্ধ হয়ে গেল, এখানে জমজমা থাকবে না কেন?
হ্যাঁ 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 হ্যাঁ, পেপার মিল ছিল
সামনে ছিল পেপার।
আমাদের সামনে, পাওয়ার হাউস বন্ধ হয়ে গেল।
হ্যাঁ, তারপরে অন্নপূর্ণা কটন মিল গেল ছেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কটন মিলের মতন আর কিচ্ছু নাই, ম্যাকিং ম্যাকিং সব নিয়ে গেছে।
সবই তাই।
হ্যাঁ,
তাও তো এখনো কে কে কমনে কাজ করছে না।
না না, এখন ডালা ফালা খুলে তো এই ইট ফিট বিক্রি হচ্ছে,
ও,
হয়ে গেছে।
আগে এখানে জমজমাট পর পর মিল কলকারখানা, এখন সব বন্ধ। পেপার মিলে তো তোমার অবস্থা খারাপ।
এ তাই তো, কিচ্ছু নেই।
হ্যাঁ
এই তো পেপার মিলের জায়গা,
হ্যাঁ, এই তো পেপার মিল।
ওই যে
হ্যাঁ, কতটা এলাকা নিয়ে পেপার মিল ছিল বলো তো?
বিশাল এরিয়া,
সব বন্ধ, সব বন্ধ এখন।
ওই যে ওই যে পেপার মিলের
হ্যাঁ, এটা সেই ছেলেটা মারা গেল না, মিলিটারি।
ছেলে ভাই দাঁড়ায় বললেন না, আপনার কোথাও দাঁড়ায় কেউ
হ্যাঁ, এখন আর কোনো উন্নতি নেই, শিল্প নেই,
না, কোনো শিল্প নেই।
না চাকরি নেই, বাকরি নেই, শুধু ফ্ল্যাট ব্যবসা খুব ভালো।
হ্যাঁ
শ্যামনগরে এক চেটে ফ্ল্যাট। আর মন্দির, মন্দির মন্দির প্রচুর হয়েছে। গোপালের জামা বিক্রি হচ্ছে। ইস, আমি কি মধ্যে নিলাম, যদি তখন নিয়ে নিতাম না এইখান থেকে ভালো হতো জানো।
হুম,
এই একটা সুন্দর মন্দির আছে। হ্যাঁ, এই একটা সুন্দর মন্দির।
আরে এইদিকে গোপাল ভোজে তো সব
হ্যাঁ,
হিন্দুস্তানিরা, এই মারোয়ারিরা গোপালকে খুব ভালোবাসে,
দেখো না মার্কেটে ভিড় দেখো।
গোপালকে ওরা পুজো করে খুব।
হ্যাঁ, নন বেঙ্গলিরা খুব পুজো করে।
হ্যাঁ
ওরা শিব আর গোপাল।
হ্যাঁ, আমরা বাঙালিরা যতটা ভালো না বাসবো ওরা তিন গুণ ভালোবাসে গোপালকে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য তো কাকিনাড়া মার্কেট আর জমজমাট। কাকিনাড়া।
বাঙালিতে দেখবেন কয়টা করে গোপাল আছে, কয়টা কয়জনের করতে পারে। হ্যাঁ, গোপালকে পুজো পুজো করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে না সব নৈহাটি যেত, কাকিনাড়া মার্কেটে কেউ যেত না।
যত হরে কৃষ্ণ যত হরে কৃষ্ণ নাম গান ওরাই করতেছে।
এখন হ্যাঁ হ্যাঁ
দেখবেন মন্দিরে মন্দিরে দেশে
হ্যাঁ
বিকেল বিকেল বেলা হইলে সব জল তুলে বসে যায়।
হ্যাঁ
ওই যে পাড়াও যে মোড়টা দেখলেন না মন্দিরগুলো, ওখানে হরে কৃষ্ণ গান।
হ্যাঁ, আর বজরঙ্গ বলি। আগে না সব নৈহাটি যেত
হ্যাঁ,
মার্কেট করতে, এখন সব আসে কাঁচে এই কাকিনাড়ায়।
আর কাকিনাড়া মার্কেট জমজমাট হয়ে যায়।
হ্যাঁ, এখন সব আসে কাকিনাড়ায়।
আমাদের ওদিক থেকে পর্যন্ত চলে আসে না কাকিনাড়া মার্কেট করতে।
হ্যাঁ
কাকিনাড়া আর ওই টিটাগড়।
হ্যাঁ, আর আবার তোমার এখন তোমার এটা কাঁচরা, এই কাঁচরা পাড়াটা খুব আবার উঠেছে।
হ্যালো, ভাটপাড়া, ভাটপাড়া, আরে যাচ্ছি হবে
পৌঁছে গেলাম বন্ধুরা, বাড়ি এসে চলে এসেছি। এখন এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হবে লাইভে, ঠিক আছে?
কোথায়?
টাটা।
ফোন করে জানবে কোথায় আছি না, কোথায় গেলাম না গেলাম।